আজ কথা কম কাজ বেশি। রান্নাঘরটার অবস্থাটা একবার দেখো, তারপর তোমাদের বলছি। সকাল থেকে মানে সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, এখন ওই নটা মতন বাজে। ঝটপট সমস্ত কাজ করে নিয়েছি, কারণ অনেক দিন রান্নাঘরটা ডিপ ক্লিন করা হয় না। আর তারপর সেদিন না বাজারে গিয়ে একটা অ্যাসিডও নিয়ে এসেছি, দেখেছো রান্নাঘরে আরও অনেক জায়গায় এরকম কালো কালো দাগ রয়েছে, তা সেটা দিয়েই পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা কিভাবে কি পরিষ্কার করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এই রান্না করা আর কাজ করাতে একটু দেরি হয়ে যেত, তার জন্য আগে ঝটপট কী করেছি, সকালে রান্না, বাবুর খাবার, এই সমস্ত কিছু বানিয়ে নিয়েছি। এবার এই নিচে না উপরে পরিষ্কার করার আগে নিচে এক কাজ করছি, অ্যাসিডটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর নাকে তো এরকম ওড়নাটা বেঁধে নিয়েছি, অ্যাসিডের প্রচণ্ড গন্ধ। নিচে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো বাইরে রেখে এসে সব জায়গায় অ্যাসিডটা ছড়িয়ে দিলাম। আর ঝাঁটাটা দিয়েও না ভালো করে মানে সব জায়গায় ছড়িয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি কাজ করে এই আর কি। আর ওইদিকে যতক্ষণ অ্যাসিডটা কাজ করছে আমি এইদিকে আমার কাজ শুরু করে দিয়েছি। বালতির মধ্যে শ্যাম্পু নিয়ে নিলাম, শ্যাম্পু নিয়ে এবার এই সমস্ত কৌটাকাউটিগুলো আগে শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর হচ্ছে এমনি প্লেন নর্মাল জল দিয়ে ধোবো। তা আগে আমার ইন্ডাকশান, তারপর মিক্সি, এগুলো এক এক করে এক একটা জিনিস মানে ধুচ্ছি, ওইগুলো দূরে সরিয়ে রাখলাম। আর কৌটাকাউটিগুলো মুছে এইখানেই রাখছি, কারণ এগুলো আবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, মুছে নিতে হবে এই আর কি। রোজই তো কম বেশি রান্নাঘরটা একদম ক্লিন করা হয়, তারপরে অনেক দিন এই পনেরো দিন মতন হয়ে গেছে পুরো ডিপ ক্লিন করা হয় না। যেহেতু রোজই মাছ রান্না হয় সেই কারণে কিন্তু একটু তেলের ছিটে সব জায়গায় থাকে, আর একটা গন্ধ থাকতে পারে তেল ছিটে, মানে পেছনে হয়তো এই কৌটার পেছনে এই সব জায়গা দিয়ে মানে তেলের ছিটেগুলো একটু বেশিই থাকে। আর যেহেতু আমার সব কিছু একদম কাছাকাছিই থাকে, জায়গাটা ছোট, সেই কারণে মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিতে হয়। আর দেখো কালকে না কেক বানিয়েছিলাম, সেই ক্রিমগুলো সব জায়গায় এরকম ছিটিয়ে ছিটিয়ে লেগে গেছে, সেই কারণে আরও বিশেষ করে ক্লিন করে নিচ্ছি।
আর অ্যাসিডটা তো আমি বাজার থেকে নিয়ে এসেছি, আমি দোকানদারকে বলছি যে ভালো কড়া অ্যাসিড দেবে যাতে সব কিছু ক্লিন হয়ে যায়। আর এটা যেহেতু আমার মানে ওভেনের পেছনেই থাকে, তাই মশলার প্যাকেটগুলোর মধ্যেও কিন্তু একটু তেল ছিটে ভাবও হয়ে গেছে, সেগুলো কি করছি ওই একই জল দিয়ে ভালো করে প্যাকেটগুলোর উপরে ঘষে দিচ্ছি। আর ভাবছি যে এবার যখন বাড়ি যাব তখন এই মশলাপাতির ডাব্বাটা একটু চেঞ্জ করব। মানে এক ধরনের হয় না যেগুলো মানে কৌটাগুলো ওঠানো যায়, ধোয়া যায়, সেরকমগুলো নিয়ে আসবো, কিন্তু এরকম রাউন্ড শেপের মধ্যেই থাকবে, সেটা ধুতে ভালো সুবিধা হয়। এদিকে আমার ওভেনটাও ক্লিন করে নিচ্ছি। ওইদিকে তো মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আবারও কি করলাম, বালতির মধ্যে একটু জল নিয়ে নিলাম, প্লেন জলটা নিয়ে এখন সেই কাপড়টা দিয়েই আবার ঘষে নিচ্ছি, না হলে আবার এটাও আবার আঠা আঠা ভাব হয়ে থাকবে। তো ভাবলাম যে এই কাপের সেটটাকে এবার এদিকে ঘুরিয়ে রাখি আর কৌটাগুলোকে ওইদিকে রাখি, এইগুলো অতটা অসুবিধা হয় না। আর ওভেনের পেছনে যে সমস্ত জিনিসগুলো থাকে সেইখানে একটু বেশি তেল ছিটে পড়ে যায়। আর এখন তো ইন্ডাকশানে খুবই কম রান্না হয়, কারণ লাইটেরই যে ভীষণ সমস্যা এই আর কি। আর জানলাটার অবস্থা দেখো, এত ধুলোর ঝড় হচ্ছে কদিন ধরে, কি বলবো মানে। আর ওইদিকে এক এক করে মুছছিলাম, আর যে সমস্ত জিনিসগুলো আমার নোংরা ছিল মানে থালা বাসন মাজতে হবে, সেগুলো আমি এই বেসিনের মধ্যেই রেখে দিয়েছি। আর একবারে আমি থালা বাসনটা মেজে নিইনি কেন, জানি যে এইখানে পরিষ্কার করব নোংরা হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে এইগুলো আগে জমা থাকে এখানে, আমি আস্তে আস্তে জায়গাগুলো ক্লিন করে তারপর থালা বাসনগুলো মেজে নেব। তো ওইদিকে মোটামুটি ক্লিন করে সমস্ত কিছু মুছে নিয়েছি। এখন এই বাসনের আমার কাপড়টা পেতে দিলাম, আর এক এক করে ঝটপট থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আর অ্যাসিডটা দেখো জানলার ওইখানেই রয়েছে, এই যে এই অ্যাসিডগুলো নিয়ে এসেছি, কিন্তু হারপিক নিয়ে আসলে সেটা ক্যান্টিনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যেতাম, কিন্তু হারপিকে না আমার মনে হয় না যে অতটা মানে এই ধরনের মানে নোংরাগুলো ক্লিন হয়, ওই হালকা হলে সেগুলো ভালো ক্লিন হয়ে যায়। এই এইসব নোংরার জন্য এই কড়া হারপিকই মানে যথেষ্ট। তা চলো এদিকে তো মোটামুটি ক্লিন করে নিয়েছি, আর তোমাদের দেখাচ্ছি যে নিচেটা কতটা পরিষ্কার হয়েছে। এবার যেহেতু আমি মানে কি বলতো চটি পরে, ওই চটি পরেই এখানে ছিলাম, আর যেহেতু আমি মানে মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক বারবার মোছামুছি করছিলাম, সেই কারণে না মাঝখান দিকটায় আমি অ্যাসিডটা দিতে পারিনি। ওই দিকটায় ভাবছি যে আর একদিন দেবো। আর একটু খিদে পেয়ে গেছে, মার হাতের আচার খেয়ে নিলাম। আমার মা আসার সময় এই তেঁতুলের আচার, কুলের আচার, চালতার আচার সমস্ত কিছু মানে বানিয়ে পাঠিয়েছিল। তা দেখি মাকে ফোন করে বলবো যে আমার জন্য আম তেলও বানিয়ে রাখতে, বাড়ি যাব তখন নিয়ে আসবো। এই শীতের সময় মানে মুড়ি মাখা, আম তেল দিয়ে মুড়ি মাখা কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই কৌটাগুলো না হ্যাঁ এখন এইদিকে রাখছি, কারণ এইখানে তো এখন আর সবজি টবজিটা বেশি রাখা হয় না, বিশেষ সব সবজিগুলো ফ্রিজেই থাকে, পেঁয়াজ রসুন আর আলুগুলোই এইখানে থাকে। তার জন্য ভাবলাম এই কৌটোগুলো এইখানে রাখি, ওই জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে কী অবস্থা, অনেকটাই ক্লিন হয়েছে। তারপরেও না একদিনে অতটা করা সম্ভব না, কারণ কি টাইম হয়ে যাচ্ছিলো, এদিকে স্নান করে সোনাইকে খাওয়াতে হবে। তাই যেইটুকু পেরেছি ঝটপট সেইটুকু ক্লিন করে নিয়েছি। আর একটা দিন ভাবছি যে ধরে ওই মাঝে মাঝে যেই দাগগুলোর মানে জয়েন্টের যেইখানে যেইখানে কালো রয়েছে সেগুলো ক্লিন করে নেব। এদিকে জল ঝরে গেছে, তাই সেইগুলো জায়গার জিনিসগুলো আবার একটু জায়গায় রেখে দিলাম, চামচগুলো। তারপরে এদিকে এই দেখো আমার অয়েল ব্রাশটার কী অবস্থা হয়েছে, আর এইগুলো এরকম কালো কালো হয়ে গেছে কেন বলো তো? দুই দিন এরকম কেক বানানো হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ারই করতে পারিনি, পিৎজা বানিয়েছি, সেই কারণে ওইগুলোর ওই অবস্থা হয়ে গেছে। তাও এইখানে ওভেনের মুখগুলো রেখে দিচ্ছি। তারপরে আমার এখানে রয়েছে হাতা খুন্তি টাঙানোর যেই হ্যাঙ্গারটা বলতে পারো, সেইখানে এই সমস্ত জিনিসগুলো থাকে, সেখানে এখানে রেখে দিচ্ছি। আর একটা যে ইম্পর্টেন্ট আমার কাজ রয়েছে সেটা এখন করে নেব। এই যে সেই পুরনো নাইটিটা, এখন এইটাকে ঝটপট কেটে একটা বা ই বানিয়ে নেব, মানে কয়েকটা ওই হাত মোছার কাপড় বানিয়ে নেব। আগে যেই পুরনো হাত মোছার কাপড়গুলো ছিল না, সেগুলো ফেলে দিয়েছি। একদিন কী হয়েছিল যে কেক বানানোর সময় না ওই চারি সাইডটায় আমি ওই কাপড় গুঁজে দিয়েছিলাম, মানে যাতে হাওয়াটা না বেরোতে পারে, বাষ্পটা না বেরোতে পারে। এবার সেটা একদমই খারাপ হয়ে গেছে। আর যবে থেকে এসেছি সেই তবে থেকে ওই কাপড়গুলো রয়েছে। তা যতই ধো না কেন একটা সময় না একটু তেল ছিটে পড়ে যায়। তা মোটামুটি এদিকে আমার সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, ওই দিকটা পুরো একদম ক্লিন হয়ে গেছে। তা কী কী কেমনভাবে রেখেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।